প্রিয় ভিউয়ার্স, আপনারা তো শুনতে পাচ্ছেন, তো এই চাচার টাকা বাটা কালকে রাতে নাকি চুরি করে নিয়ে গেছে, যার কারণে সে সকালে নাস্তা করতে পারে নাই। তো চাচা, আপনি সকালে নাস্তা করছেন?
না
এখনো নাস্তা করেন নাই?
না,
এখন তো প্রায় আপনার এগারোটার কাছাকাছি চলে, এগারোটা সাড়ে এগারোটার মতন।
টাকা তো চোরে লয়ে গেছে গা।
টাকা চোরে নিয়ে গেছে আপনি?
এই জায়গায় শুয়েছিলাম,
মানে এই জায়গায় আপনি শুয়েছিলেন, এই জায়গায় শুয়েছিলেন আপনি, টাকা চোরে
ব্যাগ শোয়া করে লয়ে গেছে
চোরে আজকে,
আজকে রাত্রে।
মানে রাত্রে আপনার টাকা চোরে নিয়ে গেছে। তো এগুলো কাপড় চোপড় কার, আপনার নাকি?
হ্যাঁ
এই কাপড় চোপড় আপনার? আমি কিন্তু আপনাকে ওই সামনে দেখছিলাম বসা, যার জন্য কই চাচার সাথে একটু কথা বলি, তাই আপনার সাথে কথা বলা।
বলেন বলেন।
তো বাট আপনি মানে আপনার মূলত দেশের বাড়ি কোথায়?
আমার জন্মস্থান মানে খিলক্ষেত।
খিলক্ষেত, ঢাকা খিলক্ষেত। ঢাকা খিলক্ষেত থেকে আপনি এখানে আসেন?
না না না, আমি আবার এদিকে বাড়ি করছি।
এই যে বাড়ি করছেন, আপনি নিজে বাড়ি করছেন?
ওই আপনার সাভার বাগুরতা ইউনিয়ন, সাভার থানা বাগুরতা ইউনিয়ন পরিষদ, হাসেন মেম্বারের বাড়ির দক্ষিণ সামনে।
হ্যাঁ হ্যাঁ। আপনি নিজের বাড়ি নাকি?
আল্লাহর রহমত নিজের বাড়ি।
আর আপনি এখানে প্রতি বৃহস্পতিবার এখানে বসেন,
ওই তো কোনোদিন গিয়া বুধবার আইসা পড়ি, কোনদিন বৃহস্পতিবার আসি, আইসা থাকি, থাইকা মানুষের সাথে দেখা সাক্ষাৎ করি, কইরা কাজকর্ম করে দেখা।
সকালে নাস্তা করেন নাই? হ্যাঁ।
না,
প্রিয় ভিউয়ার্স, আপনারা তো শুনতে পাচ্ছেন, তো এই চাচার টাকা বাটা কালকে রাতে নাকি চুরি করে নিয়ে গেছে, যার কারণে সে সকালে নাস্তা করতে পারে নাই। তো চাচা, আপনার পরিবারে কে কে আছে?
আল্লাহর মাল সবাই আছে,
সবাই আছে। ছেলে মেয়ে কয়জন?
আটজন
আটজন। তো সব মিলে আপনার ছেলে মেয়ে আটজন। তাহলে আপনার ছেলে মেয়ে দেখেন আপনাকে?
দেখে
সবাই দেখে। তাহলে তো আপনার সুখী একটা পরিবার। তো আপনার ওয়াইফ আছে, স্ত্রী আছে?
আগের পরিবার মারা গেছে।
মানে আগের স্ত্রী মারা গেছে, খুব দুঃখজনক একটি ব্যাপার। আহ তো যারা যারা দেখছেন তার স্ত্রীর জন্য দোয়া করবেন, এই চাচার স্ত্রী মারা গেছে। তো সব মিলে এখন বর্তমান চাচা সুখী আছে। আহ তো যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, এই চাচাকে বা এই চাচা সবসময় শাহ আলী মাজারের সামনে বসে, প্রতি বুধবার বৃহস্পতিবার তাকে এখানে পাওয়া যায়। প্রতি বুধবার বৃহস্পতিবার আসলে তো এখানে পাওয়া যাবে আপনাকে। তো এখন না মানে দুপুরে কোথায় থাকবেন?
আছি এই জায়গায়,
মানে আজকে সারাদিন আপনি এখানে থাকবেন?
কালকে জমা পড়ে যাবো গা।
তো ইতিমধ্যে এই কাকার দুঃখজনক একটি ঘটনা, স্মৃতিময় একটি ঘটনা যেটা আপনি শুনতে পাচ্ছেন। তো এই কাকার জন্য সবাই দোয়া করবেন।